ডার্বি জয়ের মধ্যে দিয়ে ঐতিহ্যবাহী ডুরান্ড কাপ শুরু করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। দিন কয়েক আগেই তারা পরাজিত করেছে পড়শি ক্লাব তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। জোড়া গোল পেয়েছিলেন লিস্টন কোলাসো, সেই নিয়ে যথেষ্ট খুশি সমর্থকরা। এই ধারা বজায় রাখার লক্ষ্য নিয়ে আগামী সোমবার টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড, যেখানে তাদের লড়াই করতে হবে বিএসএফ ফুটবল দলের সঙ্গে। এখন এই ম্যাচ থেকেই তিন পয়েন্ট সুনিশ্চিত করতে বদ্ধপরিকর মেরিনার্সরা। উল্লেখ্য, গত কয়েকদিন আগে শহরে এসে গিয়েছেন গতবারের আইএসএল জয়ী কোচ জোসে মলিনা। তারপর থেকে সময় যত এগিয়েছে, একে একে শহরে আসতে শুরু করেছেন দলের অধিকাংশ বিদেশি ফুটবলাররা। ইতিমধ্যে এসে গিয়েছেন টম অলড্রেড থেকে শুরু করে আলবার্তো রদ্রিগেজের মতো ডিফেন্ডাররা। কিন্তু কবে শহরে আসবেন দলের বাকি বিদেশি ফুটবলাররা, সেই নিয়ে প্রশ্ন জাগতে শুরু করেছিল সমর্থকদের মধ্যে। এবার উঠে আসলো নয়া তথ্য। জানা গিয়েছে, আগামীকাল মধ্যরাতে পা রাখতে চলেছেন দলের অজি বিশ্বকাপার জেসন কামিন্স। সব ঠিকঠাক থাকলে রাত দুটোর মধ্যেই কলকাতা বিমানবন্দরে পা রাখার কথা এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকারের। এবার তার অপেক্ষায় পথ চেয়ে বসে সবুজ মেরুন সমর্থকরা। উল্লেখ্য, গত ফুটবল সিজনে মোহনবাগানের জার্সিতে অনবদ্য পারফরমেন্স ছিল এই দাপুটে ফরওয়ার্ডের। গত মরশুমে দলের হয়ে প্রায় কুড়িটিরও বেশি ম্যাচ খেলেছিলেন কামিন্স, যার মধ্যে সাতটি গোলের পাশাপাশি বেশ কিছু অ্যাসিস্টও ছিল বছর তিরিশের এই অজি তারকার। দলকে আইএসএল এর লিগ শিল্ডের পাশাপাশি লিগ কাপ চ্যাম্পিয়ন করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অস্ট্রেলিয়ার এই ফুটবলারের। নতুন সিজনে সেই ধারাবাহিকতা বজায় রাখাই এখন অন্যতম লক্ষ্য এই দাপুটে ফুটবলারের। মনে করা হচ্ছে, আগামী ডায়মন্ড হারবার ম্যাচ থেকে দলের কয়েকজন বিদেশি ফুটবলারদের মাঠে নামাতে পারেন বাগান কোচ জোসে মলিনা। সেক্ষেত্রে পরিস্থিতি বুঝে দলের এই তারকা ফুটবলারকে নামানোর সিদ্ধান্ত নিতে পারে বাগানের head sir. Kolkata twenty four by seven dot in.